শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, ঘুম থেকে মানে উঠেছি, ওঠার পর মানে রাতে থেকে বৃষ্টিটা হচ্ছিল, আর এখন বাজে সকাল পাঁচটা। তো আমি তো ঘুম থেকে উঠে পড়ছি, ওঠার পর যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, কোনো কাজ করতে পারছিলাম না বলে আবার ব্রাশটা করে আবার কিন্তু শুয়েছিলাম, শুয়েই ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে।
তো গাইস এরকম ভাবে বৃষ্টি পড়ছে সকাল থেকে। আমি সকালে সব কাজকর্ম সেরে নিয়েছি, ঘর ঝাড়া, উঠোন ঝাড়া, বাসন ধোয়া সব করে নিয়েছি। এখন শুধু রয়েছে মানে রাস্তা নাস্তাটা করা, খাওয়ার জন্য কিছু একটা করতে লাগবে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই আর আমার ছেলে মাত্র ঘুম থেকে উঠে বারান্দা বারান্দায় ব্রাশ করতে গিয়েছে। আর কি করে এটাকে কিভাবে বৃষ্টি পড়ছে, আজকে তো অষ্টমী, ভেবেছিলাম যে অষ্টমী স্নান করতে যাব, কিন্তু হলো না বৃষ্টির জন্য, মানে ঘর থেকে মানে বাড়ি থেকে বেরোতেই পারছি না। তো চলো কিরকম ভাবে বৃষ্টি পড়ছে তোমাদের সাথে তারপর শেয়ার করি।
আর এই যে আমার ছেলে আর তারপর আমার ছেলের পাপা এই কি করে সকালে উঠে ব্রাশটা করে নিয়েছে। আমি কিন্তু চাটা করে নিয়েছি, সকালের চা রুটি করেছি, এখনো খাওয়া হয়নি, তারা ব্রাশ করলে তারপর খাবো। আর শাশুড়ি মা আমার খেয়ে নিয়েছে, আমি খাইনি, তার বাপ ছেলের জন্য বসে রয়েছে। তো দেখো বৃষ্টি যে পড়ছে, এত এইভাবে বৃষ্টি পড়ছে, জানি না মেলায় কি করতে যাবো। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তো দুপুরে না ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাই না আজকে সকালে তোমার কি সকাল সকাল দেখো না আসেনি, দেরিতে এসেছিলো যেহেতু বৃষ্টি পড়ছিল। তো এখন বাজে আর বিকাল সাড়ে তিনটা। তো আর এখানে দেখো এই যে মেলায় এসেছিলাম, মেলায় এসেছি তোমার গিয়ে চারটা সাড়ে চারটায়। আর মেলায় এসে বাপরে বাপ এত ভিড় হয়েছে, অন্য বছর কিন্তু এরকম ভিড় হয় না। আর আমার বিয়ের ফার্স্ট মানে ফার্স্ট বছর আমি মেলায় এসেছিলাম। বিয়ে হয়ে চার বছর হয়েছে, কিন্তু কোনো দিন তোমাদের দাদাভাই আমাকে মেলাত নিয়ে আসেনি। মেলাত নিয়ে আসেনি মানে একটা না একটা মানে ঝামেলা এসে যেত এসে যেত। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে যে ভিডিওটা মানে এই ভিডিওটা হয়েছে তোমার কি মঙ্গলবার বাংলায় বৈশাখ মাসের তিন তারিখ। আর আজকে ভিডিওটা আমি এডিট করছি, আজকে হচ্ছে তোমার গিয়ে আহ কি বার এটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার বৈশাখ মাসের।
আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর আপলোড দিতে দিতে হবে তোমার গিয়ে ছয় তারিখ, কারণ ভিডিওতে আমি যেহেতু রাতে এডিট করি, রাতে আপলোড দিয়ে রাখি। আর আমি যে আপলোড দিই আমাদের ঘরে কিন্তু নেটটা ভীষণ স্লো চল মানে স্লো চলে, তার জন্যই। আর আপলোড দেওয়ার জন্য দিলে অল্প আগে আপলোড দিয়ে রাখতে হয়, নাহলে না আপলোড হতে চায় না ভিডিও। তো ভিডিও এডিট করছি এখন বাজে রাত তোমার কি সাড়ে বারোটা, আর আমার ছেলে ঘুমিয়েছে। ভিডিওটা ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেছে, কারণ আমার এই মেলা থেকে আসার পর এত সর্দি কাশ লেগেছে, তার জন্য আর ভিডিওটা এডিট করে মানে পারিনি, আর তোমার কি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার অল্প দেরি হয়ে গেছে, প্লিজ তোমরা কেউ অ্যাকসেপ্ট করে নিও। আর দুদিন আমার ভিডিও মানে শুটও হয়নি, আর ভিডিও মানে আপলোড দিতেও পারিনি।
তো বন্ধুরা এখন বাজে তোমার গিয়ে সাড়ে আটটা। মেলা থেকে এসে আর ভিডিও শুট করতে পারিনি, পাপা খাইয়ে পাপাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমার গিয়ে কি বলে এটাকে, আমরা এখনো খাইনি, খাবো। আর তোমাদের দাদাভাই ঘরে নেই, তোমাদের দাদাভাই আমাকে রেখে চলে গেছে গিয়ে দোকানে, দোকানে চলে গেছে। আর এখন আমি রান্না করেছিলাম, দুপুরে যেগুলো রান্না করেছিলাম সেগুলো দুপুরে শেষ হয়ে গেছে। মেলা থেকে এসে মেলা থেকে এসেছিলাম তোমার গিয়ে সাড়ে পাঁচটায়। আসার পর কিন্তু আমি তোমার গিয়ে শুকনো কি বলে এটাকে শুটকি মাছ ছিল, শুটকি মাছ করেছি, শুটকি মাছ করেছি, আর ভাত ছিল, ভাতটা আর করেনি। তো যে দেখো দুধ গরম হয়ে গেছে, গরম বসিয়েছিলাম, গ্যাসটা অল্প কমিয়ে দিই, নাহলে পড়ে যেতে। দুধটা বেশি যদি জাল না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এমনিতেও দুধ খাই না, এটা পাপার জন্য, পাপাকে যেহেতু বিস্কুট খাওয়াতে লাগে তার জন্য বিস্কুট দুধ ছাড়া পেলে কিছু খেতেই চায় না। দুধটাকে ভালো করে জাল দিয়ে রাখি, যেহেতু আরো গরম কালটা এসে গেছে, নাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। দুধটা জাল দিয়ে আমি ভাতটা খাবো। তোমাদের দাদাভাই এসে গেছে, তোমাদের দাদাভাই এসে ভাত খেয়ে কিন্তু শুয়েও পড়েছে। তো আমি ভাত খেয়ে চলে এসেছি, এখন ঘুমাবো। রাত বাজে সাড়ে নটা বেশি হয়েছে, সাড়ে নটা বেশি হয়েছে। তো চলো আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যেহেতু গরম।